শেষে করি দিছেন, মুই দেখলুম এতুরে খানেক নিছেন, দেখো শেষে করি দিছেন বা।
কি করে?
মাইয়াটা খালি একবারে কইল, বস খা, এইবার কইলে না মুই খাবার বসেছং।
মাইয়াটা চলি গেল নাকি?
হবে, হবে, মাই, হবে, হবে, হবে ভাই।
মাইয়াটা বলে গরম লাগতেছে।
বাপরে, কায় আরো এত সাত সকালে একটা সবজি রান্না করেছে? হ্যাঁ, একটা সবজির একটা গন্ধ বেরাইছে। না, মোক তো খালি হাতে যাওয়া যাবে না। হ্যাঁ, মোক দেখতে এলাই কবে এই নেবলিটিতে আসছে সবজি চাবার। না। মুই এবার বাটি নিয়ে আসছু। কেমন মোক সবজি না দে, এইবার মুই এক বাটি সবজি নিয়ে যাই। কি সেন্ট বেরাইছে, এই তো বাড়িতে বোধহয় ভাত তরকারি রান্না করছে, সেই সেন্ট বেরাইছে, যাও। মাসি, বাপরে, কি সবজি তোমরা রান্না করি ধরছেন? একে রাস্তা একেবারে অতি একেবারে গন্ধ বেরাইছে একেবারে। ওই গন্ধ শুঙিয়ে মুই একেবারে তাড়াতাড়ি একেবারে আসলুম। বাইরে মাসির মোর কি রান্না করি ধরছে। হ্যাঁ।
তোমার কি সকালবেলা কোনো কাজ টাজ নাই? কাই কি রান্ধে না রান্ধে, ওগুলো কি দেখি বেড়ে ধরছেন? সকাল উঠে মানষি কাজ কাম সারির পায় না, আসি বাসি পূজা আচ্চা, আর উমরা বাড়ি বাড়ি ঘুরি বেড়ে ধরছে, কাই কি রান্ধিছে না রান্ধিছে ওগুলো দেখি বেড়ে ধরছে। এরকম মানষি তোমরা।
বাপরে, একেবারে কি সবজি আনিছে না আনিছে, একেবারে কথাটা কওয়াই যায় না। মাসি, তোমরা যে সেদিনকে হামার বাড়ি থেকে এখানে সবজি ধরি আসলেন বাটিটা, হামার না বাটিটা, ওই বাটিটাই নিবার আসলুম মাসি। বাটিটা দাও তো।
কোন দিন আরো হামরা তোমার বাড়ি থেকে তরকারি আনলাম? বাটি মোর তো খেয়ালে হবা দিচ্ছে না।
দেখো ভালো করিয়া, কোনোটা যদি থুইছেন তোমরা। হ্যাঁ, এই যে তো বাটিটা একটা।
হ্যাঁ, এটি আরো কোন সময় আরো বাটিটি আরো আসিল আরো কোন সময়? নিয়ে যাও, তোমার বাটি নিয়ে যাও।
খালি বাটি নিয়ে যাই মাসি?
দাও।
<laughs> No, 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 no.
নাও।
বাপরে, কি সুন্দর সবজি মুই গন্ধ পালু। হ্যাঁ, আর একেবারে মোক একেবারে খালি খালি ডাল দিবা।
মাসি, মুই কি সুন্দর বাসনা পালুং সবজির না, আর তোমরা মোক ডাল দিলেন বা, এমন আরো তোমার আরো কেমন আরো ব্যবহারটা।
ওইলে না এলাং হয়ই নাই ওইলে তরকারি। ডালটা ওই আগত হইছে, ডালটা বানাছং, তা ডাইলে দিলুম। আরো কি আরো?
মাসি, আন তো, মুই এলা বাটি ধরি আসিম এলায়, ওই আদুরে সবজি খান এলা ধরি যাইম এলায়। হ্যাঁ।
বলেন কি? সকালে উঠি যাচ্ছে একটা তরকারির জন্যে। রান্দি বাড়ি মুখে এখন তরকারি দাও। আমার খাওয়া নাই দাওয়া নাই, খাইয়ে দাইয়ে বাচ্চা কাচ্চা, মেয়েকে এখন তরকারি দাও। কেমন যে ইলে মানসি নে কায় জানে।
মাই, তোমরা আজ কি তরকারি দিয়ে ভাত খাইছেন?
সয়াবিন আলু দিয়া।
মুই একেবারে টেরে পালুং না আরো কতন ভাত খাইছেন।
কি?
মুই আরো বোধে পালুং না আরো কতন ভাত খাইছেন। মাসি, কোটে যাবার বিরাইছেন?
আহ, গরম, একেবারে বাড়ি ঘরে থাকাই যায় না।
হ্যাঁ, একেবারে খুব গরম। ওই জন্য তো ভাতে খাওয়া যায় না।
ওই জন্যই তো।
হ্যাঁ।
এই যে মিশাল খাবা ধরছুং। একেবারে গরম রাস্তা হাঁটি মোর এই যে ভাই একটা দোকান করে তো।
ধরছুং। কার দোকানে মিশাল মাসি? হ্যাঁ।
তা এই যে রাস্তা দিয়ে যাওয়া হচ্ছে না, দে তো, মিশাল দে তো। আর কিনি নিলুম 20 টাকার না।
মোকও খাওয়ার মনটা যায়, কিন্তু যে আরো গরম, জল খাওয়া বেলায়।
খাবেন নাকি যায়?
শেষে করি দিছেন, মুই দেখলুম এতুরে খানেক নিছেন, দেখো শেষে করি দিছেন বা।
No, no, no.
হ্যাঁ, তোমার কি একেবারে সেই ভোগ লাগছে। তোমরা কি দুপুরে কিছু খান নাই মনে হয়? হ্যাঁ?
মাসি, এখানে না ওই যে চানা ভাজাটা না, মোকে সেই টেস্ট লাগছে এখানে, সেই ভালো লাগছে।
একরে, বাপরে বাপ, তোমরা একেবারে সেই নেব্রি, একেবারে কাগজ টাগজ পর্যন্ত খায়া নিলে।
মাই, চাইরটে ভাত বার তো, তাড়াতাড়ি ভাত বার, ভুট্টা সিরিত যাওয়া খাবে। ওহ, দপ করি বার।
ঠিক তো, তোমরা এলাই ভাত খাবার বসিবে, যাং তো, ভাত পাওয়া যাচ্ছে।
ওহ, কি গরম রে। ওহ, মাই, তাড়াতাড়ি আন কেনে ভাতের থালখান। ইস, এলাও ঘর থাকি না বেরে রে। টপ করি আন, টপ করি আন। যাওয়া খাবে।
খাবার বসছিস গে দিদি?
হ্যাঁ।
এত দেরি করি খাবার বসছিস রে?
দেখিন না, এমন হামার বাড়িত কাজ, ভুট্টা ছিড়িবার গেছুং, আই এলাই আসলুং, ওই জন্য দেরি করিয়ে খাওয়া ধরছুং।
খা তে খা, মুই যাং, খা।
বস তে থাকে, খায়া যা, বস।
হ্যাঁ, বইসং তালে। তুই খা নে, মুই না খাং, মুই খাইম না, মুই বইসং এমনি, তুই খা।
বস, ওটে বস।
কিছু লাগবে নাকি মা?
কিছু না নাগে, এখন মাছের পেটি আন তো, মাছের পেটি।
মাইয়াটা খালি একবারে কইল, "বস খা।" এইবার কইলে না মুই খাবার বসেছং।
গালান লাগছে নাকি? নে, নে, জল খা, জল খা, জল খা। কাশি ধরছে, জল নে।
হ্যাঁ না, মুই না সকালে ভাত আন্দিয়া খাইছুং না, মাই মোর ভাত তরকারিলা ভালে নাগে না। কত আর নিজে আন্দিয়া খাবু কত, হ্যাঁ?
কেনে তোক না মুই ওই জন্য কলুং, বস, চাইট্টা খা, সেলা বলে তোক ভোকে নাগে নাই। তা বস। মাইয়াটা কোটে গেল রে? বাড়ি গেল নাকি? এক না মুই বসি গেলুং।
হবে, হবে, মাই, হবে, হবে, হবে ভাই।
মাইয়াটা বলে ভোকও নাগছে সেই।
मारो मुझे, मारो, मारो मुझे, मारो, मारो। नहीं, ये मजाक हो रहा है, एक सेकंड यार।